100 বছর তো ভালো, 400 বছর লাগাইলে সম্পদ হারাই ফেলবো। তা আজকের এই আয়োজনে এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি আমাদের বিজ্ঞ আইনজীবী অ্যাডভোকেট মনোজ কুমার, যিনি দীর্ঘদিন ধরে হাইকোর্টে প্র্যাকটিস করেন এবং আমাদের বিভিন্ন কাজে ডাক দিলে আমরা পাই।
পৃথিবীতে যাহা কিছু প্রাণবন্ত সৃষ্টি, সৃষ্টির রহস্য পানি থেকে উৎপত্তি। পরিবেশ মূলত বাতাস, পানি, মাটি নিয়ে। এখন মানুষের সমুদ্রে আমরা কি পাই দেখেন, আমি এক গবেষণায় দেখেছি বরিশাল বিভাগের মানুষের মেধা ভালো, কারণ হইল প্রাকৃতিক ফলমূল খাবার তারা খায়। অন্যদিকে মাছের যে আয়রন, সেই আয়রন কিন্তু সমুদ্রের মাছ থেকে আমরা পাই, সামুদ্রিক মাছে আয়রন। এখন সমুদ্র রক্ষা করতে হলে আমাদের পরিবেশ রক্ষা করতে হবে। প্লাস মূলত আজকে আমরা যে বর্জ্য যেটা আছে সেইটা কি করি আমরা ড্রেনে ফেলাই, ঘরের পাশে ফেলাই। সেই ড্রেনের পানি যায় কোথায়? খালে। খাল থেকে যায় কোথায়? খাল থেকে যায় নদী, নদী থেকে সাগর। আমি দেখেছি এখান থেকে 90 সালে, 95 সালে যখন তৎকালীন প্রাইম মিনিস্টার বেগম খালেদা জিয়া তালতলিতে আসে, আমরা এখান থেকে ট্রলারে যেতে পারতাম না, এত স্রোত। আর গত 2 বছর আগে আমি কুয়াকাটা মহিপুরে যাই, আসার সময় ট্রলার আমার বাজে দুই তিন জায়গায়, আমরা কিন্তু নদীতে আটকে যাই। তার মানে সাগর কিন্তু আস্তে আস্তে ভরাট হচ্ছে। ভরাট হইলে মাছ সরিয়ে যায়, মাছের সাথে মানুষের আমিষের সম্পর্ক, আমিষের সাথে মানুষের মেধার সম্পর্ক, মেধার সাথে আপনার সকল কিছু পরিবর্তন হয়। তাহলে এখন দেখেন, সাগরের সাথে মানুষের আমিষের সম্পর্ক, আমিষের সাথে শারীরিক সম্পর্ক। আর সুস্থ দেহ সুস্থ মন হইলে আপনার যদি ভালো থাকেন, তাহলে কিন্তু প্রাকৃতিকভাবে চিকিৎসার জন্য যাওয়া লাগে না। পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ সম্পদ হইল মানুষের কি মানে স্বাস্থ্য। তাহলে স্বাস্থ্যের সাথে আপনার পানির সম্পর্ক, মাছের সম্পর্ক। এখন আপনি বলতে পারেন যে পরিবেশ রক্ষায় বা সমুদ্র রক্ষা আমরা কিভাবে করতে পারি? এই ক্যাম্পিং আজকের একদিনে শুরু হয়, আস্তে আস্তে সবার ভিতরে এই সচেতনতা আসবে এবং সেখান থেকেই মূলত আমাদের শিক্ষণীয় বিষয়টা বেরিয়ে আসবে এবং এগুলো আমরা পালন করব।
যতটা সম্ভব না নেওয়া, যদিও নেন প্রয়োজনের তাগিদে, সেটা আপনাদের বোটে নির্ধারিত একটা জায়গায় রাখবেন, কূলে এসে আপনার নির্ধারিত জায়গায় ফেলবেন, অন্তত সাগর দূষণ হবে না। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি আমাদের সিনিয়র ভাই, একজন রাজনীতিবিদ এবং সমাজসেবক এরফান আহমেদ।
ব্যবহার করি, কারণ আমাদের বিকল্প নাই বিধে আমাদের এটা করতে হয়। আজকে যদি আমাদের বাজারে আমরা যখন বাজার করতে যাই, তখন যদি তারা আমাদেরকে চটি দিতে পারতো বা ছালা দিয়ে বানানো ওইগুলো দিতে পারতো, অথবা কাপড়ের তৈরি কোনো ব্যাগ দিতে পারতো, আমরা তো আসলে এটা নিয়ে আসতাম না। আমরা তো নিরুপায় হয়ে যাই আসলে। আর দেখা যায় হঠাৎ করে মনে পড়ে বাড়ি থেকে ওইভাবে ব্যাগ নিয়ে আসে না, যে কারণে এই মানে প্লাস্টিক আমাদেরকে ব্যবহার করতে হয়। তারপর দেখা যায় অনেক খাবার দাবার যেগুলো মূলত প্লাস্টিক দিয়ে কি হয়, প্যাকেটজাত করা হয়। আস্তে আস্তে এগুলো হয়তো কমে যাবে, কিন্তু আমরা যারা ব্যবহার করি, আমরা যদি যথাযথ এই প্লাস্টিকের মানে অব্যবহৃত যেগুলো আমরা ব্যবহার করার পরে যে যথাযথ না ফেলে দিই, যদি নির্দিষ্ট কোথাও রাখি, তাহলে আর পরিবেশ অতটা খারাপ হয় না।
বছর কি পরিমাণ প্লাস্টিক পড়ে এটা সম্পর্কে আমাদের ধারণা আছে?
অনেক পড়ে, অনেক পড়ে।
80 লক্ষ টন, 80 লক্ষ টন প্লাস্টিক সমুদ্রে পড়ে।
আমরা পাঁচটা বড় করলাম, আমরা
তা আপনি ভাবেন যে 80 লক্ষ টন প্লাস্টিক আপনি যদি এক জায়গায় করেন, কি পরিমাণ?
না, আমাকে জালে ওঠে, আমরা মানুষ করি, কিন্তু এইগুলো শহর অঞ্চলে মানুষের বেশিগুলো করে।
আমি আপনাদের সর্বশেষ সর্বশেষ একটা মেসেজ দিয়ে আমি শেষ করবো আমার কথা।
আর এই শহর অঞ্চল
সেটা হচ্ছে, আমি যদি আপনার কাছে প্রশ্ন করি, আমরা এটা আশা করি সবাই কম বেশি জানেন যে আমরা যে অক্সিজেন গ্রহণ করি, এটা সবচেয়ে বেশি আমরা অক্সিজেন কোথা থেকে পাই?
গাছ, সাগর, সাগরের।
গাছ থেকে পাই।
এই ভিডিওটা নেই।
সাগর থেকে পাই।
সাগর এই দুইটি আমার সাগরের বাতাসটা আসলে ঠান্ডা লাগে, আর গাছ থেকে আমরা অক্সিজেন পাইতেছি।
সাগর থেকে, গাছ থেকে।
28% অক্সিজেন এবং এখানে কত গুরুত্বপূর্ণ?
সাগর।